ঝাড়গ্রাম জেলার বিনপুর 1 নম্বর ব্লকের দহিজুড়ি অঞ্চলের ফুলবেড়া থেকে বাঁদরবনি যাওয়ার প্রায় 3 কিলোমিটার দীর্ঘ রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায়। একসময় চলাচলের পথ এখন ভরে গেছে গর্তে, খানাখন্দে পরিণত হয়েছে মৃত্যু ফাঁদে। মোটরবাইক বা চার চাকা তো দূরের কথা, পায়ে হেঁটেও এই রাস্তা দিয়ে চলাচল দুর্বিষহ। বর্ষার জলে গর্তগুলো আরও বিপজ্জনক হয়েছে। প্রতিদিন দুর্ঘটনার ভয়ে আতঙ্কে রয়েছেন স্থানীয়রা। অভিযোগ বারবার গ্রামসভা, পঞ্চায়েত এবং প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। ফলে ক্ষোভে ফুঁসে ওঠেন গ্রামবাসীরা। শুক্রবার তারা অভিনব পদ্ধতিতে প্রতিবাদ জানিয়ে রাস্তার মাঝখানে ধান গাছ লাগিয়ে বিক্ষোভে সামিল হলেন। হাতে প্ল্যাকার্ড নিয়ে এই আন্দোলনে অংশ নিলেন নারী পুরুষ থেকে শুরু করে প্রবীণ নাগরিকরাও। গ্রামবাসীদের আরও দাবি, অবিলম্বে রাস্তা সংস্কারের কাজ শুরু করতে হবে, নইলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামবেন তারা।
আজকে আপনারা কিসের দাবিতে?
আমাদের মূলত এই রাস্তাটা প্রায় 2010 সাল থেকে আজ 2025 সাল একেবারে বেহাল অবস্থায় পড়ে আছে রাস্তা। আমরা একাধিকবার প্রধানকে এবং উপপ্রধানকে জানিয়ে আমরা রাস্তার কোনো সুরাহা পাইনি এবং এই রাস্তা থেকে প্রধানের বাড়ি 2 মিনিট টাইমের ডিস্টেন্সের ব্যাপার, কিন্তু প্রধান দিনের দিন এই রাস্তা দেখার পরও না দেখার মতো প্রধান রয়েছে। সাধারণ মানুষের ভোট নেওয়ার সময় নেই, কিন্তু সাধারণ মানুষের জন্য কোনোদিনও প্রধান ভাবেনি। তার জন্য আজ আমরা গ্রামবাসী সবাই মিলে বিক্ষোভ দেখাচ্ছি যে এই রাস্তা যাতে আমাদের হয়। কেন একটা রাস্তা কি 15 বছরে একবারও রাস্তা সরকার মনে করে না যে প্রয়োজন, যে রাস্তাটা সাধারণ মানুষের জন্য বানানো হবে? এটা আমাদের বিক্ষোভ।
আপনারা কোথায় কোথায় জানিয়েছিলেন?
আমরা জানিয়েছি, প্রধানকে জানাবার প্রয়োজন মনে আর তো আমি মনে করি যে জানাবার প্রয়োজন নেই, কারণ প্রধানের বাড়ি এইখান থেকে 2 মিনিট দূরে। এটা হচ্ছে প্রধানের বাড়ি, এই যেখানে রাস্তা খারাপ।
তো তারপরে কোনো সুরাহা হয়নি?
না, তারপরও কোনো সুরাহা পায়নি। এই রাস্তাটা শুধু নয়, এরকম বান্দরবনের একাধিক রাস্তা আছে বেহাল অবস্থা।
আপনারা কি চাইছেন?
আমরা চাই যে এই রাস্তা খুব দ্রুত যেমন সংস্কারের ব্যবস্থা হয়।
আপনার নাম?
আমার নাম শেখ তাজউদ্দিন।
রাস্তা হতে যাতে রাস্তা হয়, সেই জন্যে আমাদের বক্তব্য হচ্ছে যাতে রাস্তা সুরক্ষা আমরা পাই, সেই জন্যেই আমি নেমেছি এই রাস্তাতে। দেখলাম যে কিছু মানুষ ধান লাগিয়ে বিক্ষোভ দেখাচ্ছে। তো এখানে তো ধান লাগিয়ে বিক্ষোভ দেখেও কিছু লাভ হবে না, কিন্তু এখানে সরকার কাটমানির সরকার, দুর্নীতির সরকার, তো এখানে লাভ কি হবে? আমি বহু জায়গায় কল করেছি, কিন্তু কোনো রকমেই এখানে সুরক্ষা পাইনি। কিন্তু এখানে প্রধান, পঞ্চায়েত সবাই আছে। আমার গ্রামে পঞ্চায়েত, আমার গ্রামে প্রধান, কিন্তু আমরা বারবার একই দোকানে বসে করে বলেছি যে এটার যদি কিছু আমরা ব্যবস্থা যাতে হয়, সেই জন্যেই আমি চাইছিলাম, কিন্তু আমাদের কথা তো এলাও হবে নি, আমরা বিরোধী দল নয়।
কি নাম আপনার?
হেমন্ত সর্দার।
কি দায়িত্বে আছেন?
সহসভাপতি মণ্ডলী।
তা আমাদের সড়ক হোক, রাস্তা হোক। আমাদের রাস্তা না হলে আমরা কোথায় যে হাঁটা চলা করবো? বাচ্চা হ্যাঁ স্কুল যেতে পারছে না, কিছু নাই। কত আমরা ধরে ধরে নিয়ে যাবো সেখানে মাঠকে? স্কুল আমাদের একে এত দূরে স্কুল, সামনে স্কুল করছে, কত দূর নিয়ে যেতে হয় আমরা।
রাস্তা না থাকায় তাহলে কি রাস্তা না থাকার ফলে কি সমস্যা বাড়ছে?
দুটা তিনটা গ্রাম পেরিয়ে। হ্যাঁ, সমস্যা বাড়ছে বই কি।
আপনারা এই বিষয়ে পঞ্চায়েত বা কাউকে জানিয়েছেন?
না, জানানো হয়েছে সবাই। পঞ্চায়েত তো সে তো কিছুই করেনি।
আপনারা এখন কি চাইছেন?
কি চাইছেন? আমাদের রাস্তা হোক, এইটা চাচ্ছি আমরা।
আপনার নাম?
অঞ্জনা বাগরায়।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট।
আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 834883067 6।